ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরুতেই আমি আপনাদের কাছে সরি বলছি যে গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। দেখুন, আপনারা হাইলাইট করে দিয়েছি যে কতটুকু সুসংবাদ এই নামে, অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। এই ভিডিওতে অনেকে কমেন্ট বক্সে উল্লেখ করেছেন যে আমার কিছু দেওয়া পরিসংখ্যান বা হিসাব ভুল হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, পরে আমি দেখেছি যে আসলে আমার এটা মনে ছিল না যে সর্বনিম্ন বিশেষ প্রণোদনা ছিল এক হাজার টাকা, সেখানে পার্সেন্টেজ আকারে ছিল না। তো সেক্ষেত্রে এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে চাকরিজীবীদের জন্য, প্রথম থেকে নবম গ্রেড পনেরো পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেড বিশ পার্সেন্ট, বাদ যাচ্ছে যে বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট, এটা আসলে পাঁচ পার্সেন্ট সবার ক্ষেত্রে না। বিশেষ করে যাদের এক হাজার টাকা পূর্ণ হয়েছিল না তাদের কিন্তু এক হাজার টাকা দেওয়া হয়েছিল। সেই হিসেবে নিচের গ্রেডগুলোতে আরও বেশি বাদ যাবে, অর্থাৎ আরও বেশি টাকা মাইনাস হবে এবং সেক্ষেত্রে আরও কম দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে যে মহার্ঘ ভাতা চালু হবে সেক্ষেত্রে আরও কম তারা বৃদ্ধি পাবে। তো আজকে এই ভিডিওতে আমি সেটা সমাধান করে দিচ্ছি। যেসব ভাই বোনেরা কমেন্ট বক্সে এটা বলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভুলটি ধরিয়ে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, যেটা শুরুতেই বলে রাখি যে প্রথম গ্রেড সম্বন্ধে আমি যা বলেছিলাম, অর্থাৎ প্রথম গ্রেডের এই বেতন অর্থাৎ মহার্ঘ ভাতা দিলে বাড়বে সাত হাজার আটশো টাকা, এটা কিন্তু ঠিকই রয়েছে, এটাতে কোনো পরিবর্তন হবে না। ঠিক একইভাবে নবম গ্রেডেও তাই, নবম গ্রেডে যে এই এই মহার্ঘ ভাতা বৃদ্ধি দেওয়ার জন্য দুই হাজার দুইশো টাকা বৃদ্ধি পাবে, এটা তো সমস্যা ছিল না। কিন্তু ভুল ছিল দশম গ্রেড থেকে, এখানে অপ্রত্যাশিত ভুল ছিল, কারণ এখানে আমি আটশো টাকা বাদ দিয়েছিলাম, কিন্তু সেখানে হবে এক হাজার টাকা বাদ। সেই হিসেবে সঠিক হিসেবটা হবে এখানেও কিন্তু ওখানে ছিল চব্বিশশো টাকা বৃদ্ধি পাবে, কিন্তু প্রকৃতপক্ষে দশম গ্রেডে বৃদ্ধি পাবে বাইশশো টাকা, অর্থাৎ দুইশো টাকা কিন্তু কমেই গেছে। সেই হিসাবে আমরা দশম গ্রেড থেকে যে নিচের গ্রেডগুলো হিসাব করে দেখিয়েছি সবগুলোতেই কিন্তু এক হাজার টাকা করে বাদ যাবে। অর্থাৎ এই আপনারা জানেন যে সর্বনিম্ন এক হাজার টাকা বিশেষ প্রণোদনা যুক্ত করা হয়েছিল, আর যার জন্য এই এখানে পাঁচ পার্সেন্টের বিষয়টি অমূলক। এখানে আমি যে লিখেছি যে ষোলো পার্সেন্টের সরি ষোলো হাজার টাকার পাঁচ পার্সেন্ট, ষোলো হাজার টাকার পাঁচ পার্সেন্ট কিন্তু এক হাজার টাকা না, এখানে আমি যদিও এটাই লিখে রাখছি, কিন্তু ওখানে সর্বনিম্ন ধরা হয়েছিল এক হাজার টাকা। সেই হিসেবে আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। ঠিক একইভাবে এই তেরোতম গ্রেডের ক্ষেত্রেও ভুল হয়েছিল, অর্থাৎ এগারো হাজার বেসিক এখানে পাঁচশো পঞ্চাশ, কিন্তু বাদ যাবে কিন্তু এক হাজার টাকা। সেই হিসেবে তেরোতম গ্রেডের এগারো হাজার টাকায় মহার্ঘ ভাতা দেওয়ার পরে বৃদ্ধি পাবে বাইশশো টাকা, কিন্তু সেখান থেকে যখন আপনি এক হাজার টাকা বাদ দিবেন তখন তাদের বৃদ্ধি পাবে মাত্র বারোশো টাকা। অর্থাৎ এই বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার পরে তেরোতম গ্রেডের যারা চাকরি করেন তাদের বেতন বৃদ্ধি পাবে মাত্র বারোশো টাকা, যেটা অত্যন্ত হাস্যকর বিষয়। আর এই একই ভুলই আবার আমরা করেছিলাম অর্থাৎ বিশতম গ্রেডের ক্ষেত্রে। বিশতম গ্রেডের ক্ষেত্রেও আমরা দেখি যে আসলে ওখানেও কিন্তু বিশেষ প্রণোদনা বাবদ এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ ওখানেও আপনার পাঁচ পার্সেন্ট সমান এক হাজার টাকা হবে। আর সেক্ষেত্রে ওই দেখুন এই যে অপ্রত্যাশিত ভুলটা কি হয়েছিল, ওখানে চারশো বারো টাকা হয়েছিল, আমরা বাদ দিয়েছিলাম চারশো বারো ষোলোশো পঞ্চাশ থেকে, যার জন্য ওখানে বারোশো সাঁইত্রিশ টাকা হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে এই অ্যামাউন্টটা আরও কিন্তু কম হবে। দেখুন আট হাজার দুইশো পঞ্চাশের বিশ পার্সেন্ট হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা। বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট বা বাদে বৃদ্ধি, দেখুন দুই হাজার আট হাজার দুইশো পঞ্চাশের পাঁচ পার্সেন্ট এখানে কিন্তু এক হাজার টাকা ধরা হচ্ছে, কারণ সেখানে সর্বনিম্ন এক হাজার টাকা বৃদ্ধি পেয়েছিল। তো সেই হিসেবে নিট বৃদ্ধি ষোলোশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা বাদ দিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সত্যিই বিষয়টি হাস্যকর। অর্থাৎ বিশতম গ্রেডে যদি এই এই বিশ পার্সেন্ট হারে প্রণোদনা দেওয়া হয় তার মাত্র বৃদ্ধি পাবে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা একটা চতুর্থ শ্রেণীর কর্মকর্তার পক্ষে এই এই টাকা বৃদ্ধি নিয়ে বর্তমান বাজারে চলা অত্যন্ত কষ্টকর। এখন যেটা দেখুন যে এখানেও আমাদের যে বিষয়টা যে প্রথম গ্রেড ও বিশতম গ্রেডের কত টাকা বেতন বৃদ্ধি পেল বা এই প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের মধ্যে কতটুকু পার্থক্য, আমি আশা করি আপনারা এখন সহজেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, কমেন্টসে যারা আমাকে এই ভুলটি ধরিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে দেখুন যে ওখানে ওই যে প্রথম গ্রেড বৃদ্ধি পেয়েছিল আটাত্তর হাজার টাকা এবং বিশতম গ্রেডে বৃদ্ধি পেয়েছে, সরি প্রথম গ্রেডে বৃদ্ধি পেয়েছিল আটাত্তরশো টাকা এবং বিশতম গ্রেডে বৃদ্ধি পেয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেই হিসেবে আটাত্তরশো থেকে ছয়শো পঞ্চাশ বাদ দিলে টাকার ব্যবধান হয়ে দাঁড়ায় বাহাত্তরশো পঞ্চাশ টাকা, যেটা অত্যন্ত বৈষম্যমূলক একটি আচরণ। তো পাঁচ তারিখের পরে যেহেতু বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়েছে, সেখানে বৈষম্য মেনে নেওয়া যায় না। তো ভিউয়ার্স ধন্যবাদ, আমি আবারও সরি বলছি, আর দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।